বিধানসভার অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেন স্মরণ। রাজ্য বিধানসভার লবিতে শ্রদ্ধা নিবেদন, বিশ্ববন্ধু সেনের কর্মজীবনের স্মৃতিচারণ।
রাজ্য বিধানসভার অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেনের প্রয়াণে বুধবার বিধানসভার লবিতে এক হৃদয়স্পর্শী স্মরণ সভার আয়োজন করা হয়। শোকস্তব্ধ পরিবেশে শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করা হয় এই বিশিষ্ট রাজনীতিবিদ ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রাক্তন অধ্যক্ষকে, যার জীবন রাজনীতির মাধ্যমে মানব সেবা পরায়ণ ও সাংস্কৃতিক তথা যাত্রা নাটকের অভিজ্ঞতার সম্ভার। সভায় উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ কর্মচারীবৃন্দ। তার নামের সঙ্গে বিশ্ববন্ধু সেনের অন্তরটিও বিশাল ছিল বলে সভায় নিজ ভাষণে জানালেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
একা করার ডিসিশন, অধ্যক্ষ is all in all. তারপর উনি আমাদেরকে গুরুত্ব দিতেন। আরে রামপ্রসাদ বাবু আপনি তো, প্রসাদ বাবু আপনি তো আসেন নাই, এমন একটা আলোচনা ডিসিশন আমরা উনি নিতে চাই, আপনি কি বলেন? আমি বলছি ঠিক আছে নিয়ে নেন। এই যে ওনার মধ্যে যেমন উনি বিশ্ববন্ধু সেন, এই যে বিশ্ব মানে একটা বিরাট বিষয়, ওনার বিতর্ক ছিল বিরাট।
ছাত্র জীবন থেকেই বিশ্ববন্ধু সেন রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি জাতীয়তাবাদী ভাবধারায় উদ্বুদ্ধ ছিলেন বলে তার স্মৃতিচারণ করে নিজ ভাষণে জানালেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ।
বিশ্বদা ছিলেন আমাদের একান্ত আপনজন, রাজনৈতিক সহকর্মী, জাতীয়তাবাদী রাজনৈতিক দল হয়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে কাজ করার সুবাদে আমরা একে অপরের কাছাকাছি আসি এবং মেইনলি উনি কাজ করতেন তৎকালীন উত্তর জেলাতে, মেইনলি ওনার অ্যাক্টিভিটি বেশি ছিল এবং জাতীয়তাবাদী ভাবধারা বিশ্বাসী বিশ্ববাবু ছাত্র জীবন থেকে কিন্তু ছাত্র আন্দোলনে যুক্ত ছিলেন। পরবর্তী সময়
বিরোধী দলের সদস্য হিসেবে বিশ্ববন্ধু সেনের ভূমিকা প্রশংসিত ছিল বলে জানান বিরোধী দলনেতা এবং তিনি বিশেষ করে ধর্মনগরের উন্নয়নে অধিক সচেষ্ট ছিলেন বলেও সভায় নিজ ভাষণে বোঝাতে চাইলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
অনেক সময় তিনি বলতে উঠতেন, রতনবাবু তখন বিরোধী নেতা ছিলেন, তারপরে সুদীপবাবু ছিলেন, তো রতনবাবু সেই এমনি করে, তো আমরাই বলতাম আরে ওনাকে সময় দিন না, স্পিকার বলতে সময় শেষ হয়ে গেছে, কেন আর কিছু দিন। তবে বলতাম যে না, শর্ত বলতাম যে আপনি কাব্যিক দম সেভাবে বলবেন, দারুণ বলতেন। আরেকটা গুণ ওনার আছে, সেটা হলো সারা tripura কথা বলতেন অবশ্যই, কিন্তু নিজের যে বিধানসভা কেন্দ্র সে সম্পর্কে আমিও বিধানসভার সদস্য, কিন্তু আমি সেরকম বলতে পারি না। অন্য কথা বলতে গিয়ে নিজের বিধানসভার কথা অনেক সময় ভুলেই যাই, কিন্তু এটা মনে রাখতেন। এবং একটা কথা বারবার বলতেন যেটা আমাকে খুব প্রভাবিত করেছে, সেটা হলো ধর্মনগর ধর্মনগরে রেলের ডিভিশন চাই।
প্রয়াত অধ্যক্ষের মানবিক দিক তুলে ধরে তিনি প্রকৃতই বন্ধু ছিলেন বলে নিজ ভাষণে জানালেন মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
শুধু প্রখর রাজনীতিবিদ ছিলেন না, তার বাইরেও তার একটা অন্তরাত্মা ছিল, যেখানে তিনি ছিলেন একটা সম্পূর্ণ মানবিক মানুষ। তার মধ্যে মানবিক গুণ এতটাই ছিল, যিনি অন্যের দুঃখে দুঃখিত হতেন, অন্যের আনন্দে তিনি আনন্দিত হতেন। এটা খুব কঠিন বিষয়, মানুষকে ভালোবাসা, মানুষের সমস্ত দোষ গুণকে ভুলে ক্ষমা করে তাকে কাছে টেনে নেওয়া, এটা অত্যন্ত কঠিন বিষয়, যেটা তার মধ্যে স্বভাবজাত ছিল। আমরা শুনতাম যে রাজনীতিবিদদের রাজনীতিবিদরা অনেক কঠিন হন, কঠিন পরিস্থিতি তাকে কঠিন করে তোলে, কিন্তু বিশ্ববন্ধু দাস ছিলেন সত্যি সকলের বন্ধু।
সকলেই গভীর শ্রদ্ধায় নীরবতা পালন করে প্রয়াত অধ্যক্ষের প্রতি শ্রদ্ধা জানান। সর্বোপরি স্মরণ সভায় বক্তারা প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কর্মময় জীবনের নানান দিক তুলে ধরেন। রাজনৈতিক পরিমণ্ডলে এবং সাংস্কৃতিক চর্চায় ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি এবং সামাজিক মূল্যবোধে তাঁর অবিচল বিশ্বাসের কথা আবেগঘন ভাষায় স্মরণ করা হয়। বক্তারা বলেন, অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্বই ছিলেন না, তিনি ছিলেন নতুন রাজনৈতিক অঙ্গনে পা রাখা তথা নবাগতদের আলোকবর্তিকা, যার আদর্শ আজও পথ দেখায়।
সভা জুড়ে ছিল এক গভীর শোকের আবহ, আবার একই সঙ্গে ছিল গর্ব ও কৃতজ্ঞতার অনুভূতি। বিধানসভার লবিতে সেই মুহূর্তে যেন সময় থমকে গিয়েছিল। স্মৃতির পাতায় ফিরে ফিরে আসছিল এক নিষ্ঠাবান মানুষের অবদান। তার প্রয়াণে রাজ্যের রাজনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে যে শূন্যতা তৈরি হয়েছে তা সহজে পূরণ হবার নয়। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.